আসসালামু আলাইকুম। আমরা ঈদ-উল-ফিতর উদযাপনের জন্য গ্রামে এসেছি। আমার ছেলে আহান, আমার মেয়ে অন্বেষামণি, ভাইয়ের মেয়ে সহিফা, ছোট ভাইয়ের ছেলে মুন এবং ওয়াসি, ওরা বাগানে খেলে বেড়াচ্ছিল। খুব চমৎকার সময় ওরা অতিবাহিত করছে। ঈদের সময় আমরা গেছি রোজার ভিতরে, 27 রোজায় আমরা গ্রামে গিয়েছিলাম। আমার ছোট ভাই পলাশ ও ডাব কাটছে। গরমের দিনে ডাব খেতে খুবই ভালো লাগে। আমিও একটি ডাব কাটলাম। হালকা নারকেল হয়েছিল বলে খুব সুস্বাদু ছিল। গরমের এই দিনে ডাবের তাজা পানি শরীরকে সতেজ করে তোলে। আমরা দুই ভাই বাইরে থাকি, যশোরে থাকি। গ্রামে এসেছি ঈদ করার জন্য। সবার সঙ্গে খুবই আনন্দে কাটালাম। ওদিকে আমার সহধর্মিণী, আমার বড় ভাইয়ের বউ ভাবি এবং ছোট ভাইয়ের মিসেস একসঙ্গে আড্ডা দিচ্ছে। ইফতারি তৈরি হচ্ছে। আজকের ইফতারি চালের গুঁড়ার রুটি, হালুয়া এবং ফল ফলারি আদার্স। খুবই চমৎকার ইফতারি ছিল। খুবই তৃপ্তি সহকারে আমরা ইফতার করেছিলাম। আমার মা রুটি ছাঁকছে। আমার ছেলে আহান সোনা গ্রামে এসে টিউবওয়েলের পানি খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। গরমে ঠান্ডা পানি আমিও একটু টেস্ট করে দেখলাম, আসলে অসাধারণ। ফ্রিজের পানি এত সুস্বাদু হয় না, যেটা টিউবওয়েলের পানি সুস্বাদু হয় যেমন।
আমাদের গ্রামটা যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়ি ইউনিয়নের শ্রীপুর গ্রাম। গ্রামটি খুবই সুন্দর, রাস্তার পাশেই আমাদের বাড়িটা। আমার ছোট ভাই টিউবওয়েলে ও পানি খাচ্ছে এবং কাজ মেটাচ্ছে। এরপর আমরা 29 রোজায় ইফতারির জন্য খিচুড়ি রান্না করতে বসলাম। চাল, ডাল এবং মাংস মিলিয়ে আমরা পানি খিচুড়ি রান্না করি। এটা আমাদের অঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম খাবার পরিবেশন করা হয়, কিন্তু আমরা ছোটকাল থেকেই এই ধরনের ইফতারিতে অভ্যস্ত। আমরা বাড়ির জন্য, পাড়ার জন্য এবং মসজিদের জন্য ইফতারি তৈরি করছি। আমার ছেলেও একটু অংশগ্রহণ করলো রান্নার কাজে। আমার ইমিডিয়েট ছোট ভাই মিলন, চাচাতো ভাই, ও প্রথম থেকে শেষ পর্যন্ত এই রান্নায় সহযোগিতা করেছিল। আর এক চাচাতো ভাই, ডাকনাম সাদা ভাই, সাদা দেখতে ফর্সা ছিল, এই জন্য তাকে সাদা বলা হয়। সাদা ভাইও আমাদেরকে হেল্প করলো। গ্রামের পরিবেশে এসে আমার ছেলে আহান টিউবওয়েলের পানি দিয়ে গোসল করলো। ওদিন একটু গরম ছিল, সেই গরমে ঠান্ডা পানিতে গোসল করতে খুব ভালো লাগলো। সুযোগ পাইলে আমি এভাবে গোসল করি। খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে। সব মিলিয়ে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। একবার গরম হয়ে গেলে আর বেশি তাপ দেওয়ার দরকার হয় না। তো আমাদের অঞ্চলে পানি বেশি পরিমাণ থাকে, অর্থাৎ পাতলা খিচুড়ি আমাদের বেশি পছন্দ। রোজার সময় প্রায় প্রতিদিনই এই ধরনের খাবার বিভিন্ন পরিবার থেকে দেওয়া হয় মসজিদে। তো রান্না শেষে আমরা বিভিন্ন বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিলাম, ইফতারি পৌঁছে দিলাম এবং মসজিদেও পৌঁছে দিলাম। সবাই তৃপ্তি সহকারে ইফতার করেছিল এবং আমরা খুবই আনন্দিত হয়েছিলাম এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলাম যে আমরা মোটামুটি ভালোভাবে শুরু করতে পেরেছিলাম এবং শেষ নামাইতে পেরেছিলাম।
একটু কষ্ট হয়ে যায়, এগুলো খুবই কষ্টের কাজ এবং ঝামেলাও হয়, যেহেতু আমরা বাইরে থাকি, গ্রামে যে এগুলো অ্যারেঞ্জ করা, তো এগুলো আমার মাই সবই করে। তো তারপরে আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে ইফতার করতে বসি। এটা একটা স্মরণীয় মুহূর্ত আসলে। 29টা রোজা এবার 25 সালে, তো দুইটা ইফতার পরিবারের সঙ্গে করতে পেরেছিলাম, তো খুবই ভালো লাগলো। চমৎকার কিছু মুহূর্ত আমরা পার করলাম। আমার ছেলে মেয়ে, আমার সহধর্মিণী, আমার ছোট ভাই, আমার আব্বা মা, ছোট ভাইয়ের দুই ছেলে এবং আমাদের চাচাতো ভাই, বড় ভাই, তার মেয়ে এবং আরও অনেকেই মিলে আমরা ইফতার করলাম। তারপরের দিন আমরা ঈদগাহে নামাজ পড়তে গেলাম। আমাদের মসজিদের হুজুর বয়ান দিলেন, খুবই চমৎকার এবং স্মরণীয় সময় পার করলাম। আমার বাল্যবন্ধু মন্টু, ও আসছে যায় নামাজ হাতে করে নিয়ে। আমার গ্রামে প্রায় সব লোকই এখানেই নামাজ আদায় করেন। ছোট গ্রাম আমাদের, 500 থেকে 550 জনসংখ্যা আমাদের গ্রামে। তো আমাদের গ্রামের যে যুব সমাজ, যুব সংঘ, এরা খুবই অ্যাক্টিভ। সারা রাত ওরা এই আয়োজন করেছে, প্যান্ডেল সাজিয়েছে, ঈদ মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন করা, সাজানো, এগুলো তারা করেছে। আমরা বাসা থেকে জায়নামাজ নিয়ে গিয়েছিলাম, সে জায়নামাজ বিছিয়ে আমরা ঈদের নামাজ আদায় করলাম। আমাদের শ্রীপুর গ্রামে একটি হাই স্কুল আছে, সেই হাই স্কুলের মাঠকেই আমরা ঈদগাহ হিসাবে ব্যবহার করি। নামাজ শেষে আমরা কোলাকুলি করলাম। আমার বন্ধু মন্টু, ছেলেবেলার বন্ধু, খুব কম দেখা সাক্ষাৎ হয় আমাদের মধ্যে। মন্টুর ছোট ভাই সানো আমার বোনাই হয়, তার সঙ্গে কোলাকুলি করলাম।
আমার চাচাতো ভাই আসাদ আনসার ব্যাটালিয়নে আছে। দীর্ঘদিন পরে ওর সঙ্গে দেখা, কোলাকুলি করলাম, খুব ভালো লাগলো। মন্টু এবং আসাদ তারাও কোলাকুলি করলো। আমার টিপু চাচা ঝিনাইদহে থাকেন, ঝিনাইদহে 7 বছর ছিলাম, আমরা একসঙ্গে মিলেমিশে থাকতাম। তো টিপু চাচা আমাদের সঙ্গে ঈদ করেছে অনেকদিন পর। নামাজ শেষে আমরা একসঙ্গে জড়ো হয়ে একটু গ্রুপ ছবি তুললাম এবং ক্যামেরাবন্দি হলাম। স্মরণীয় কিছু মুহূর্ত আমরা ক্যামেরাবন্দি করলাম। আমাদের স্কুলটা শ্রীপুর মাধ্যমিক বিদ্যালয়। তো এভাবেই আমরা ঈদের নামাজ শেষ করলাম এবং রাত্রে বাচ্চারা পার্টিতে নাচ গান করছিল। খুবই আনন্দে আমাদের এবারের ঈদ শেষ হলো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।